হ্যালো ফ্রেন্ডস, সব জায়গা থেকে শোনা যাচ্ছে যে B.Ed course নাকি আবার এক বছর হতে চলেছে। তো এই খবরের সত্যতা কতটা, এর জন্য আমরা এই ভিডিওটা করলাম। তোমরা জানো যে B.Ed course একটা ট্রেনিং কোর্স। এই ট্রেনিং কোর্সের দেখভাল করে এনসিটিই, অর্থাৎ National Council for Teacher Education. তো আমরা জানব যে এই যে অর্গানাইজ থেকে কোনো কিছু বলা হয়েছে কিনা। তো আমরা সেই জন্য একদম সরাসরি গুগলে গিয়ে আমরা সার্চ করলাম এনসিটিই। তো দেখো, তোমরাও যদি করতে পারো, অর্থাৎ যাচাই করার জন্য এখানে আমার সঙ্গে সঙ্গে তোমরা করতে পারো। তো প্রথমে এই যাচাইয়ের জন্য তোমরা একদম গুগলে গিয়ে এনসিটিই লিখে দেবে। এনসিটিই লিখেই তোমরা সার্চ করবে। সার্চ করলেই দেখবে এইরকম একটা অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। দেখো, এরকম অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, যেখানে লেখা আছে National Council for Teacher Education. দেখো, উপরে লেখা আছে https://ncte.gov.in। অর্থাৎ এটা হচ্ছে একদম এনসিটিইর অফিসিয়াল সাইট, অফিসিয়াল ওয়েবসাইট। তোমরা একদম এখানে গিয়ে দেখে নেবে। এখানে ক্লিক করলেই আমরা পরবর্তী দেখাবো। এখানে যখনই ক্লিক করবে তখনই কিন্তু তোমরা এই রকমের পাবে এবং এই পেজে চলে আসবে, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে তোমরা ঢুকে যাবে। এনসিটিইর যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ওখানে ক্লিক করলেই দেখবে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমাদের মধ্যে। তো এরকম যখনই দেখতে পাবে, অর্থাৎ এটাকে স্ক্রোল করে নিচে চলে আসবে, নিচের দিকে চলে আসবে। দেখো, একদম নিচের দিকে আসবে, এরকম তোমরা দেখতে পাবে। দেখো, একদম নিচে লেখা আছে, এখানে আমরা সেইটা দেখাবো। এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি এবার। দেখো, নিচে এরকম লেখা আছে National Council for Teacher Education. এটা হচ্ছে এনসিটিইর ফেসবুক পেজে যাওয়ার জন্য একটা লিঙ্ক দিয়েছে। এখান থেকে তোমরা এনসিটির যে ফেসবুক পেজ সেখানে যেতে পারবে। এটা অফিসিয়াল সাইটেই কিন্তু পাবে। অফিসিয়াল সাইটের নিচের দিকে তোমরা পাবে এবং এখানে যখনই এইখানে ক্লিক করবে তখনই কিন্তু তোমরা ফেসবুক পেজের মধ্যে চলে যাবে। যদিও এখানে লেখা আছে, দেখো এনসিটিই নিউজ, দেখো এনসিটিই নিউজ ন্যাশনাল, দেখো এখানে লেখা আছে National Council for Teacher Education is set to restore one year B.Ed and M.Ed course. তো দেখো, তোমরা একদম ফেসবুক পেজেও আমরা দেখাচ্ছি এবার। যখনই এখানে তোমরা ক্লিক করবে, দেখো এই জায়গাটাতে ক্লিক করবে, তখন কিন্তু তোমরা ফেসবুক পেজের মধ্যে চলে যাবে। তো দেখো, আমরা সেটাও দেখাচ্ছি আজকে। যখনই তোমরা ওখানে ক্লিক করবে তখন কিন্তু এটা হচ্ছে ন্যাশনাল কাউন্সিলিং ফর টিচার এডুকেশনের ফেসবুক পেজ। দেখো, এখানে লেখা আছে ন্যাশনাল কাউন্সিলিং ফর টিচার, এটা কিন্তু ফেসবুক পেজ যে এনসিটির ফেসবুক পেজ, এটা হচ্ছে একদম প্রথমে, এটাকে তুমি স্ক্রল করে অর্থাৎ নিচের দিকে চলে যাবে। দেখো এটা হচ্ছে এখানে সমস্ত কিছু লেখা আছে, দেখো এনসিটির অফিসিয়াল সাইট, দেখো ফলোয়ার, এবং এটা স্ক্রল করে তোমরা নিচের দিকে যদি চলে যাও তাহলে তোমরা এই বিষয়টা পাবে। দেখো এখানে 3 ঘন্টা আগে এখানে পোস্ট করা হয়েছে, এখানেও কিন্তু উল্লেখ করা আছে। দেখো 3 ঘন্টা আগে বলা হয়েছে National Council for Teacher Education, NCTE news, National Council for Teacher Education is set to restore 1 year B.Ed and M.Ed programs. তো এটা কিন্তু একদম ন্যাশনাল যে এনসিটির যে অফিসিয়াল ওয়েবসাইট, এবং সেই ওয়েবসাইট থেকে আমরা ফেসবুক পেজে চলে এলাম, সেখানেও দিয়েছে, এবং আরও একদিন আগে আমরা যে পোস্ট দিয়েছে সেটাও দেখাবো। এটা আজকে দিয়েছে এবং আগেও একদিন আগেও কিন্তু এই সম্পর্কে তোমাদেরকে দিয়েছে, আমরা সেটাও দেখাবো। এটাকে স্ক্রোল করে করে নিচের দিকে তোমরা 2-3 পেজ নিচের দিকে এলে কিন্তু এই পোস্টটা তোমরা আবার পেয়ে যাবে। দেখো এখানে আবার বলা হয়েছে, এটা কিন্তু ওয়ান ডে, দেখো এখানে বলা হয়েছে ওয়ান ডে, অর্থাৎ ওয়ান ডে আগে এটা পোস্ট করা হয়েছে ফেসবুক পেজে National Council for Teacher Education. এখানেও দেখো NCTE news, NCTE is set to দেখো reintroduce the 1 year Bachelor of Education B.Ed and Master of Education M.Ed programs beginning with the দেখো 2026 to 27, অর্থাৎ 2026 থেকে 27 হবে প্রথম আবার একাডেমিক সেশন। একাডেমিক ইয়ার শুরু হচ্ছে আবার এক বছরের বিএড কোর্সের 2026 থেকে 27। এখানে একটা কথা উল্লেখ করতে হয় আমাকে, কারণ তোমরা জানো যে ইন্টিগ্রেটেড কোর্স শুরু হয়ে যাচ্ছে। তো ইন্টিগ্রেটেড কোর্সে কিন্তু 3+1, অর্থাৎ দেখো ওখানে কিন্তু 4 ইয়ার ইন্টিগ্রেটেড কোর্স, অর্থাৎ তোমাদের সেখানে গ্র্যাজুয়েশন প্লাস বিএড এই দুটো একসাথে যদি হয়ে যায় সেখানে 3+1, অর্থাৎ গ্র্যাজুয়েশন প্লাস M.Ed, B.Ed বা M.Ed, এখানে এই বিষয়টা কিন্তু হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু এই যে নতুন যে এডুকেশন পলিসি, এই যে 4 ইয়ার ইন্টিগ্রেটেড কোর্স, এটাও কিন্তু এটাকে লক্ষ্য রেখে মাথায় রেখে কিন্তু বিএড কোর্সটাকে আবার 1 ইয়ার বিএড কোর্স হয়ে যাচ্ছে, বিএড এবং এমএড কোর্সটা। এটা কিন্তু ভারতের যে অর্থাৎ ইন্ডিয়ার যে এডুকেশন পলিসি সেটাকে সামনে রেখেই কিন্তু করা হচ্ছে, এবং সেটাকে পরিকল্পনা অর্থাৎ 2026 বা 27, 27-28-এর দিকে তখন কিন্তু এই গ্র্যাজুয়েশন আলাদা করে 3 বছর এরকম কিছু থাকবে না, সব কিন্তু 4 ইয়ার ইন্টিগ্রেটেড বা এখানে 4 ইয়ার গ্র্যাজুয়েশন প্লাস মাস্টার ডিগ্রি একসাথে এইরকম একটা কোর্স চলে আসবে। অর্থাৎ এরকম এডুকেশন পলিসিতে যেটা বলা হয়েছে সেই রকমই কিন্তু চলে আসবে। তো এটা কিন্তু একদম অফিসিয়াল সাইট থেকে তোমাদেরকে দেখালাম, তোমরা কিন্তু এটা দেখতে পারবে নিজেরাও। আমি যে প্রসেসে তোমাদেরকে বললাম এটা কিন্তু ওইভাবে, অর্থাৎ গুগল ক্রোমে এনসিটিই লিখে তারপর অফিসিয়াল সাইটে গিয়ে ফেসবুক পেজেও কিন্তু এই সমস্ত যে এনসিটির যে ফেসবুক পেজ সমস্ত জায়গায় কিন্তু এখানে বলা হয়েছে। এই যে নিউজ, এটা কিন্তু ইন্ডিয়া টুডে বা ইন্ডিয়া এক্সপ্রেস যে নিউজ চ্যানেল সেখান থেকে এখানে সেই নিউজ চ্যানেলেও কিন্তু ছাপানো হয়েছে। তো এটা আমরা একদম সত্য খবর, অর্থাৎ একদম এই নিউজ কিন্তু ফেক নয়, এই নিউজটা কিন্তু ফেক নয়, এর সত্যতা আছে। অর্থাৎ এটা যে সত্যতা আছে তোমাদেরকে একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদেরকে দেখালাম। তো আমরা এখানে করছি, এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।